আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের একটা বিল্ডিংয়ের বাইরে ফিনিশিং ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। সামানটা এখনো হয়নি, আমি মাত্র বাইরে ফিনিশিং করতেছি। চাইলে আপনারাও এইভাবে ফিনিশিং করবেন। এই যে দেখেন, আমরা একটা গ্রুপ দিয়েছি, গ্রুপটা ভালোভাবে ফলো করবেন। উপরের গ্রুপটা কিন্তু সানসেটের নিচ দিয়ে যাবে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে পিছন সাইড। আমাদের কাজ চলছে। এই যে গ্রুপ দিয়েছি, এই দেখেন নিচে স্কার্টিংয়ের রং দিয়েছি। আপনারা এইভাবে ফিনিশিং করবেন, খুব সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমাদের আর এক সাইড, ওই যে কাজ চলছে। এই যে আরেক সাইড কাজ চলছে। তো কেমন হয়েছে আমাদের কাজ সবাই একটু কমেন্টে জানাবেন। এই তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমার সালাম নেবেন। সালামু আলাইকুম।